এই গল্পটা পাঠিয়েছে বরিশাল থেকে একজন। আমার বাসা বরিশাল। আমরা তিন বোন এক ভাই। আমার বয়স যখন ছয় বছর তখন আমার বাবা মারা যায়। খুব কষ্ট করে মা আমাদের বড় করেছে। ওর সাথে আমার পরিচয় হয় দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসের দশ তারিখ। আমার একটা ফ্রেন্ডের কাছে থেকে আমার ফেসবুক আইডি নিয়েছিল, সেখান থেকে পরিচয় হয়েছে আমাদের। ও ভালোবেসে আমাকে মারু বলে ডাকতো। বেশ ভালোই চলছিল, তেমন দেখাও করতো না আমার সাথে। তিন বছর রিলেশনের মধ্যে মাত্র চারবার দেখা হয়েছে। কিন্তু হঠাৎ একুশ তারিখ বলে তার সাথে দেখা করতে। আমি ছাব্বিশ তারিখ তার সাথে দেখা করলাম। তার সাথে তিন ঘন্টা ঘুরলাম। আমি জানতে পেরেছিলাম সে বাইরে চলে যাবে, তাই তাকে বললাম তুমি কি বাইরে যাবে? আমায় বলল না, আমি বাইরে যাব না। বাসায় এসে তার একটা ভাইকে এস এম এস দিলাম, বললাম সে কি বাইরে যাবে? উনি বলল জি, সে বাইরে চলে যাবে। মার্চ মাসের আঠাশ তারিখ রাত বারোটায় ফ্লাইট। তাকে জিজ্ঞেস করলাম যে বাইরে যাবা তুমি? কিন্তু সে তখনও মিথ্যা বলেছিল। তার বাইরে যাওয়ার একদিন আগে স্বীকার করেছে যে সে বাইরে যাবে। তখন আমি অনেক কষ্ট পেয়েছিলাম, খুব কান্না করেছি। অবশেষে সে বাইরে চলে গেল। এর মধ্যে বাসা থেকে প্রচুর চাপ দিল বিয়ের জন্য। আমি ওর জন্য অনেক বিয়ে ভেঙে দিয়েছি। সে বলেছে তার জন্য অপেক্ষা করতে। আমি আমার পরিবার সবাইকে ওর কথা বলেছি। তারা শুনে বলল যে ওর মা বাবাকে আমাদের বাসায় আসতে বলো। গত বছর ঈদে তার সাথে আমার ভাইয়া, মা সবাই কথা বলেছে। তারপরে তার মেজো ভাইকে আমাদের বাসায় পাঠাই। উনি আসলো, তাকে সবকিছু খুলে বললাম। উনি বলল বাসায় গিয়ে জানাবে, কিন্তু পরে আর কিছু জানায়নি। এভাবেই দিন কাটতে লাগলো। সে সব সময় বলতো সে আমাকে খুব ভালোবাসে, কখনো ছেড়ে যাবে না, বেশ ভালো ছিল। এর মধ্যে মাও বিয়ের জন্য আবার চাপ দিতে লাগলো। তারপরে আমি সবকিছু ওকে খুলে বললাম, কিন্তু ও বলল চিন্তা করো না, সবকিছু ঠিক করে দিব, আমি আসি তো। ও আমাকে অনেক স্বপ্ন দেখাতো, আশা দিত। আমি খুব ভালোবাসতাম তাকে, তার জন্য পাগল ছিলাম। এক মিনিট কথা না হলে কান্না করতাম। এভাবেই দিন কাটতে লাগলো আর তার মতো করে সে আমাকে ব্যবহার করতে লাগলো। আমি সব সময় আমার মায়ের কাছে মার খেতাম, বকা খেতাম, সব সময় ওর জন্য সবার কাছে বকা খেতাম। তার মধ্যে আমি গত বছর জুলাই মাসে ঢাকা চলে যাই বোনের বাসায়। সেখানে যাওয়ার পর বোনের বাসায় বাড়িওয়ালার ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে, কিন্তু আমি বিয়েটা ভেঙে দেই। এর জন্য আপুর কাছে অনেক মার খেয়েছি, বকা খেয়েছি। তার এক সপ্তাহ পরে আবার একটা সম্বন্ধ নিয়ে আসে। ছেলে থাকে দুবাই, কিন্তু সেখানেও আমি সম্বন্ধটা ভেঙে দেই। আমি সবকিছু খুলে বলি ওকে। ও শুধু আমাকে সান্ত্বনা দিত, বলতো আমি আছি, তোমাকে কোথাও বিয়ে দিতে পারবে না। তারপরে আমি বাসায় চলে আসি আর ওর মায়ের সাথে যোগাযোগ করি। এর আগেও আমি অনেকদিন ওর মায়ের সাথে কথা বলেছি, ফোনে সবকিছু খুলে বললাম। অক্টোবর মাসের ছাব্বিশ তারিখ তার মায়ের সাথে আমি দেখা করি। দিনটা ছিল শুক্রবার। সবকিছু খুলে বলি ওনাকে। ওনাকে ধরে কান্না করে বলেছি যে কতটা ভালোবাসি তার ছেলেকে। উনি শুধু বলেছে ভাগ্যে থাকলে হবে, আল্লাহ চাইলে হবে। উনি বাসায় গিয়ে ওনার ছেলের সাথে কথা বলে আমায় জানাবে, কিন্তু দুই দিন কেটে যায়, কিন্তু কোনো খবর আসে না। পরে আমি কল দেই। উনি তখন বলে ওনার ছেলে নাকি ওনাকে কিছু বলেনি, আর এটাও বলে আমার তোমাকে পছন্দ হয়েছে, তুমি পড়ালেখা করতে থাকো, এর মধ্যে আমাদের ঘরবাড়ি ঠিক করি, তারপরে না হয় তোমায় নিয়ে আসবো। আমি বললাম আমার পরিবার তো এতদিন রাখবে না বাসায়, আপনি কিছু করুন, আমি যে আপনার ছেলেকে খুব ভালোবাসি, আপনার ছেলে আমাকে যেভাবে রাখবে আমি সেভাবেই থাকতে রাজি আছি। উনি বলল উনার ছেলের সাথে কথা বলে জানাবে পরে। সে আমাকে সবসময় বলতো, তোমার সাথে কথা না বলে থাকতে পারবো না, আমার গায়ে এক ফোঁটা রক্ত যতদিন থাকবে ততদিন আমি তোমার সাথে থাকবো, তোমার বিয়ে হলেও সেখান থেকে তোমাকে উঠিয়ে আনবো। এমন করে অনেকগুলো মাস চলে যায়, কিন্তু কোনো খবর নেই। তাকে খুব ভালোবাসতাম, যা বলতো তাই করতাম। তাকে বললাম, কি হলো, তোমাদের বাসা থেকে কি লোক আসবে না? সে বলল তার কথা নাকি কেউ শুনছে না। আমি ওকে বললাম, তুমি বিয়ে করবে কি না? সে বলল তার ভাই নাকি রাজি না, বাবা রাজি না, শুধু অজুহাত দিত। কুরবানির দুই দিন পর তার সাথে একটু রাগারাগি হয়েছিল, তেমন কথা বলিনি তার সাথে, খুব কষ্ট হয়েছে। এ কয়দিন অনেক কান্না করেছি, তারপর আস্তে আস্তে আবার কিছুটা ঠিক হলো। কিন্তু তখনই আমার কাছে খবর এলো যে তার নাকি অন্যজনের সাথে কাবিন হয়ে গেছে। আমি শুনে পাগলের মতো কান্না করতে থাকি, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। তারপর আমি তাকে জিজ্ঞেস করলাম, কিন্তু সে স্বীকার করলো না। সে বলল তার মা বাবা নাকি অন্য জায়গায় মেয়ে দেখছে, তবে সে রাজি না বিয়ের জন্য। পরে আমি তার মাকে কল দিলাম, তার আমতা আমতা করে বলল যে তোমাকে সব বলবো, একটু পর কল দিচ্ছি। এই বলে ফোনটা কেটে দেয়, আর কল দেয় না। আমিও দিলে ধরে না। আমি তার অভিনয়টা বুঝতেই পারিনি, খুব নিখুঁত ছিল তার অভিনয়। আমি তাকে টাকা পর্যন্ত দিতাম হাত খরচের জন্য। এতদিনের ভালোবাসা কিভাবে ভুলে যাব? সে অন্য কারো হয়ে গেছে, আমার বাবা নেই, আমার জীবনটা নষ্ট করে দিল, একটা এতিমকে কষ্ট দিল। আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না তোমাকে। সবসময় নামাজ শেষে আল্লাহর কাছে তাকে চাইতাম, দোয়া করতাম। সে আজ আমার সাথে বেইমানি করলো। সে আমাকে তিন বছর ধরে ঠকিয়েছে। আমাকে যা বলেছে সবকিছুই মিথ্যা ছিল। আমি ছাড়াও চারটা রিলেশন করেছে, আমাকে সরল পেয়ে ঠকিয়ে গেছে। তার দেয়া মারু নামটাও ছিল তার একটা প্রেমিকার নাম। আমি বেঁচে থাকবো কিনা জানি না, কিন্তু আমি তাকে ক্ষমা করলেও আমার রুহ তাকে কোনোদিনও ক্ষমা করবে না। আমাকে ঠকানোর বিচারটা না হয় আল্লাহর কাছেই দিয়ে রাখলাম।